All credit goes to our editor Piyal ভাই, যিনি আজকে এখানে আসতে পারেননি কারণ উনি এখনো প্যানেলে আছে, because আমরা কমিটমেন্ট করেছি সাতাইশ তারিখে আমরা রিলিজ দিব। And of course the director, যে কালকে সারা রাত জেগে এই ট্রেলারটা আপনাদের জন্য বানিয়েছে। আমিও প্রথমবার দেখলাম এবং it was actually very amazing. এবার আমার কাছে মনে হয় আপনারা যেহেতু প্রজেক্ট সম্পর্কে কিছু দেখলেন, আপনাদের কাছ থেকে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা আমাদের করতে পারেন। Thank you.
সুন্দর, অনেক বেশি সুন্দর।
Microphone. হ্যাঁ,
Hello, hello.
হুম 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 হুম।
Problem হলে এখান থেকে একটা দিয়ে দিই, কারণ দুটো আছে, কিন্তু আপনি মানে দুজন একসাথে কথা বলতে সমস্যা হবে তখন। একটু সরি, দুইটা মিনিট।
হুম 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 হুম। আচ্ছা, যারা প্রশ্ন করতে চান তারা আমার থেকে মাইক্রোফোনে প্রশ্ন করতে পারবেন।
আমার কাছে, ওকে, ভেরি আনফেয়ার। প্রথম প্রেমের চরিত্রটা যেটা দেখলেন প্রীতম, ও তো আসলে সবার সাথে এমন। সো চরিত্রটা ছিল ওরকম, সেটাকে যেহেতু আমি বাস্তব ওরকম না, তো ওইটাকে প্লে করতে আমার অনেক কষ্ট হয়েছে খুবই ন্যাচারালি। সো বাকিটা তো আসলে অডিয়েন্স যখন কাজটা আসবে সেটা তখন বল। সব দেখছেন আমার নাটক? শিওর? সবসময় ভালো ছেলে। ওকে, সো সি, এখানে এই এই প্রশ্ন থেকে আমি একটা অ্যান্সার জানি, সেটা হচ্ছে কি I always look for something different. আমরা তো মুখে বলি যে আমরা ভালো করতে চাই, সবাই ভালো করতে চাই, ইনশাল্লাহ সবার কাজই ভালো হয়। সো আমার ভালো চাওয়ার মধ্যে সবসময় একটা কমন জিনিস থাকে যে ডিফারেন্ট কিছু চাই, নতুন কিছু করতে চাই যেটা করি নাই। সো কয়েকদিন আগেও দেখছেন নেহাল চরিত্রে, তার আগে দেখেছেন কবরে ছটা সাপ নিয়ে অনেক অনেক কিছু। সো প্রতিবার এই নিউ চ্যালেঞ্জ ফেস করা না আসলে আমার কাছে মনে হয় it's part of the art, যেটা আমি খুব বেশি এনজয় করি। অ্যান্ড এই তো, অ্যান্ড গল্পের প্রয়োজনে চরিত্র খারাপ আসলে।
তৌসিফ ভাই, একটু জানতে চাবো যে নীলাপুর সাথে প্রথম একটা কাজ, একটু কাজের অভিজ্ঞতাটা জানতে চাবো, কতটুকু চ্যালেঞ্জিং ছিল?
জি। জি, okay, so that's a very detailed question. So নীলার সঙ্গে প্রথম কাজ, এই নীলার সঙ্গে প্রথম কাজ কিভাবে হলো, কোথা থেকে হলো, কেন হলো, সব কিছু নিয়ে আসলে অনেক অনেক গল্প আছে। ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আমি আর ও গত বছর লাভ সাব নামে প্রবীর রায় চৌধুরী একটা কাজে she played a guest role. And তখন আমি ওকে বলেছিলাম যে এই তুমি অভিনয় করছো না কেন এখন? অ্যান্ড ও বলছিল ভাই আমি করবো যখন রাইট টাইম আসে। আমি কিছু ভুল কিছু বলছি না?
না না না, ঠিক না, পারফেক্ট, Good information.
You have microphone, আমি বেশি ভুল। আচ্ছা, ওকে। সো তখন তখন থেকে I was looking for an opportunity যে নীলার সঙ্গে কখন কাজ করা যায়, কিভাবে কাজ করা যায়। অ্যান্ড এরপর কেম লাস্ট রোজার ঈদ, একটা মিউচুয়াল ফ্রেন্ডের বাসায় আমরা ঈদের দিন রাত্রেবেলা আমি গিয়ে দেখি Nila is there. And somehow তখন I was already planning যে নীলার সঙ্গে একটা কাজ করবো। তো ওই দেখাটা না আসলে একরকম একটা উপরওয়ালার ইশারা ছিল যাই তোরা কাজ করে একসাথে, সো সামথিং লাইক that. এরপরে আমি বের হওয়ার পর জাস্ট চার পাঁচ দিন পর রাখি আমাকে বলে ভাইয়া, ওর মোবাইলে একটা ভিডিও দেখায় যে ওনার সঙ্গে কাজ করলে বা উনি কেন কাজ করতেছে না। তো সব সব কিছু আসলে একদিকে পয়েন্ট করছিল যে আমাদের আসলে একসঙ্গে কাজ করা উচিত। একটা সিন থেকেই আসলে ওই যেই সিনটা করেছিলাম লাভ সাহেবে, ওই সিন থেকেই আসলে আমাদের ফ্যান গ্রুপগুলো ভরে গেছিলো, ওর ফ্যান গ্রুপে, আমার ফ্যান গ্রুপে, এভরিওয়ান টকিং অ্যাবাউট যে ওনাদের একসঙ্গে কাজ করা উচিত। সো সবাই যখন চাচ্ছিল জিনিসটা আসলে ঘটেই গেল। এই তো শর্টভাবে উত্তর দিলাম আর কি।
ভাই, আরেকটা প্রশ্ন রাখবো, এখন পর্যন্ত ক্যাপিটাল ড্রামায় যতগুলো কাজ করছেন সবগুলোই মোটামুটি হিট, আলোচনায় আসছে, এই নাটকটা নিয়ে কতটুকু আশাবাদী?
হ্যাঁ,
সরি ভাই, ওয়েব ফিল্ম, এই ওয়েব ফিল্মটা নিয়ে কতটুকু আশাবাদী?
ওকে, it's okay, you don't need to be sorry. See, web film হোক, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, আমার আসলে এখনো বেশি প্ল্যাটফর্মে পদচারণা হয়নি, বাট যে কটাই হয়েছে আমি সমান চেষ্টাই সবসময় করে যাই যে ভালো করার, ডিফারেন্ট কিছু করার। অ্যান্ড এইটার credit completely goes to our producer Sajal ভাই। তিনি শুরু থেকে আমাকে এই সাপোর্টটা দিয়ে আসেন যে ভাই আপনি আপনার মতো গল্প চুজ করেন, ইউ আর মানে had the confidence in me to do different মানে ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট স্টোরিজ। যে আপনি যে এই ভিউয়ের যুগে যেখানে হচ্ছে শুধু ভিউ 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 দেখছে, যে আপনি ভিউয়ের জায়গায় আপনি ডিফারেন্ট কিছু যেহেতু আপনি করতে চাচ্ছেন আপনি করেন, এটা নিয়ে আমার চেয়ে I think.